নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে পুঁইশাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা নিমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলককরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ বৈধৃতি যোগ এবং দিন থাকছে রবিবার। আজ রাহুকাল থাকবে 4:27 থেকে 6:05 এই সময়কাল পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে 9:55 থেকে 11:33 সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় থাকছে 1:11 থেকে 2:49 দুপুরবেলা। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আকস্মিক অর্থ লাভ এবং আকস্মিক অর্থ হানি হতে দেখা যেতে পারে। বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। ব্যর্থ চিন্তা হতে পারে। গৃহ সম্পদ সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, অর্থ লাভ হতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যার একটা সমাধান মিলতে দেখা যাবে। মানসিক চিন্তা সমাপ্ত হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, এই সময়কালে কোনো দূরযাত্রা বা কোথাও যাত্রা হতে দেখা যাবে। কর্মে সাফল্য মিলবে। থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। উচ্চশিক্ষায় সাফল্য লাভ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হবে। আর্থিক লোকসান হতে পারে। বিবাদ বিতর্ক এড়িয়ে থাকার চেষ্টা করুন, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6।
কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। উপহার এবং সম্মান লাভ হতে দেখা যাবে। সন্তানের পক্ষে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। তুলা রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি উত্তম হবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখা যাবে, কর্মক্ষেত্রের সমস্যাগুলি মিটে যাবে, সম্পত্তি দ্বারা লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। ধনুরাশি, অফিসে কোনো বিবাদ বিতর্ক থেকে আপনাকে বাঁচতে হবে, গাড়ি সাবধানে আপনাকে চালাতে হবে। এই সময়কালে পারিবারিক কোনো মানুষের সাথে বিবাদ বিতর্ক চরমে পৌঁছতে পারে। শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। মকর রাশি, অর্থ লাভ হতে দেখা যেতে পারে। মানসিক চিন্তা ধীরে ধীরে সমাপ্ত হতে থাকবে। পারিবারিক জীবনের সমস্যাগুলি ধীরে ধীরে মিটতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। অর্থ লাভের প্রবল যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। মীন রাশি, মানসিক সমস্যাগুলি দূর হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্থান পরিবর্তন হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।